আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক বাংলাদেশের এক সময়ের শীর্ষ পত্রিকা মূলত আওয়ামীপন্থী যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন এই পত্রিকাটি মুক্তিযুদ্ধের আদর্শ এটা নিয়ে যেভাবে লড়াই করেছে তেমনি আওয়ামী লীগের পক্ষে একটা শক্তিশালী হাতিয়ার রূপে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের দশ লাখ লোকের সমাবেশ কিংবা এক বছরের যে পরিশ্রম তার চাইতেও সেই জনকণ্ঠ প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম দিকে সেই তাদের কোনো কলামিষ্টের সেটা আবেদ খান হোক কিংবা এবি এম মুসা সাহেব হোক কিংবা ধরুন আব্দুল গাফার চৌধুরী অথবা অন্য যারা লিখতেন বিশেষ করে ডক্টর মুন্তাসির মামুন তিনি ভিতরে লিখতেন এবং বাইরেও লিখতেন তো তাদের সেই নিবন্ধগুলো আওয়ামী লীগের ন্যারেটিভ প্রতিষ্ঠা করার জন্য যেভাবে সহযোগিতা করেছিল এর সঙ্গে আসলে স্বাধীনতা পূর্ব সময় ইত্তেফাকের তুলনা করা যেতে পারে আওয়ামী লীগের স্বার্থ বনাম ইত্তেফাক আর আওয়ামী লীগের স্বার্থ বনাম জনকণ্ঠ এবং আওয়ামী যে সময়টাতে বিপদে পড়েছে সেই সময়টিতেই বিশেষ করে দু এক থেকে একেবারে দু আট পর্যন্ত অথবা ধরুন একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই তখন একানব্বইতে গভর্নর মানে কণ্ঠ মানে জনকণ্ঠ প্রতিষ্ঠিত হয়নি কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে একদম বিএনপি জমানোর শেষ সময়টা পর্যন্ত এটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এর সঙ্গে আসলে আওয়ামী লীগের একক কোনো নেতা বা কোনো সমাবেশ বা তাদের কোনো ন্যারেটিভ এর সঙ্গে তুলনীয় নয় গণ মানে জনকণ্ঠ সরি বারবার শুধু গণকণ্ঠ নাম আসছে বিকজ গণকণ্ঠ একসময় খুব বিখ্যাত পত্রিকা ছিলেন ছিল যাসুদের এবং এই পত্রিকার মাধ্যমে মূলত বঙ্গবন্ধু এবং তার শাসনামলের যে সর্বনাশ ঘটানো হয়েছে এটা অন্য কোনোভাবে সম্ভব নয় ফলে গণকণ্ঠর মতোই বিএনপি জামাত অথবা ধরুন বাংলাদেশে যারা স্বাধীনতা বিরোধী চক্র রয়েছে তাদের কাছে মানে একে রীতিমতো মূর্তিমান আতঙ্কের নাম হল জনকণ্ঠ জনকণ্ঠে সেই স্বর্ণালী দিয়ে নাম নেই একটা সময় বাংলাদেশে জনকণ্ঠ ছিল শীর্ষ পত্রিকা এক নম্বর সার্কুলেশনের দিক থেকে প্রভাবের দিক থেকেও তারা ওইরকম ছিল এবং প্রথম আলো বা ভোরের কাগজ এদেরকে চ্যালেঞ্জ জানিয়ে জনকণ্ঠ যে পর্যায়ে চলে গিয়েছিল এটা একটা বিপ্লব ছিল এখন সার্কুলেশনের দিক থেকে সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ধরা হয় এক নম্বরে বাংলাদেশ প্রতিদিনকে এরপরে প্রথম আলো কিন্তু বাংলাদেশ প্রতিদিন আর প্রথম আলোর যে ডিফারেন্স এটা প্রায় চার গুণ মানে বাংলাদেশ প্রতিদিনের যে সার্কুলেশন তার তিন ভাগের এক ভাগ অথবা চার ভাগের এক ভাগ হল প্রথম আলোর সার্কুলেশন কিন্তু প্রথম আলো যেহেতু এলিট সোসাইটির একটা পত্রিকা মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত এবং যারা তথাকৃত এলিট মনে করে তাদের এক নম্বর পছন্দের পত্রিকা প্রথম আলো এবং এর সংবাদের একটা ভীষণ রকম গুরুত্ব রয়েছে তো জনকণ্ঠ আসলে বাংলাদেশ প্রতিদিনের মতো নয় কিংবা আলোর মতোই নয় এরা একটা বিশেষ কমিউনিটি গড়ে তুলেছিল যা কিনা অনেকটা মানে নয়া দিগন্ত পত্রিকা বা আমার দেশ পত্রিকার মতো করে তো সেই পত্রিকাটি এখন কত সার্কুলেশন আট হাজার দশ হাজার বারো হাজার নট মোর দ্যান দ্যাট এর বেশি হবে না মানে ধুকে ধুকে মরতে মরতে এখন আজকের এই অবস্থাতে এসে পৌঁছে গেছে তো সেই জনকণ্ঠ যখন এখন এই শেখ হাসিনার পতনের পর যার সার্কুলেশন নেই অর্থনৈতিক ভিত্তি নেই মালিক যারা আছেন তারা মরে গেছেন এখন যারা আছেন এটা একটা দেউলিয়া প্রতিষ্ঠান টোটাল যে জনকণ্ঠ ভবনটি একটা সময় এরা ব্যবসা বাণিজ্য খুব ভালো করেছিল এখন তাদের সকল ব্যবসা বাণিজ্য তলানিতে এই পত্রিকাটা চালানোটাই আসলে তাদের জন্য একটা বিরাট দায়ের বিষয় ওই ভবনে বাতি জ্বালিয়ে রাখাটাই তাদের জন্য একটা সমস্যা এই সমস্যা থেকে অতি সম্প্রতি তারা রক্ষা পেয়েছে মালিক পক্ষের কারণ হল একদল সাংবাদিক বা সাংবাদিক নামধারী লোকজন আছে যারা মূলত জামাত এবং শিবিরের লোক বলে পরিচিত তারা এই পত্রিকাটি দখল করে নিয়েছে অতি সম্প্রতি মানে কেন নিয়েছে কি কারণে নিয়েছে ডাজনট ম্যাটার ওই বিষয়ে আমি যাবো না কিন্তু দখল নিয়ে কথা বলবো বাংলাদেশে আসলে পত্রিকা বন্ধ করে দেওয়ার ইতিহাস আছে কিন্তু পত্রিকা দখল করার মতো দুঃসাহস অতিপূর্বে আওয়ামী লীগও দেখায়নি যেমন তারা ইচ্ছে সংগ্রাম দখল করে নিতে পারতো দৈনিক দিনকাল বন্ধ করে দিয়েছে কিন্তু দখল করে নিতে পারতো আমার দেশ দখল করতে পারত নয় দিগন্ত দখল করতে পারত এখন আমাদের বন্ধ ছিল দিনকাল টিম টিম করে চলছে কি চলছে না আমরা জানি না সংগ্রামও এরকম এক দুই হাজার সার্কুলেশন আছে কিনা সন্দেহ কিন্তু নয়দিগন্ত তো ভালো পত্রিকা ইচ্ছে কলে আওয়ামী লীগ সেটা নিতে পারতো কিন্তু আওয়ামী লীগ চাপ প্রয়োগ করেছে আপ প্রয়োগ করেছে কিন্তু কোনো পত্রিকা দখল করার মতো দুঃসাহস তাদের হয়নি এর কারণ হল অতীতে পাকিস্তান জমানাতে ইত্তেভাগ বন্ধ করতে গিয়ে তৎকালীন পাকিস্তানি পাকিস্তানের শাসকদের যে বেহাল দশা হয়েছিল সারা দুনিয়াতে এবং পরবর্তীকালে একটা গণ অভ্যুত্থানী হয়ে গেল সেই ঝুঁকিটা আসলে আওয়ামী লীগ নিতে চায়নি যে ঝুঁকিটা এখন এই মুহূর্তে বিএনপি এবং জামাতের লোক নিয়ে যাচ্ছে আপনারা জানেন যে আওয়ামী লীগ গত সেই পনেরো বছর ধরে ক্রমাগত তাদের যে দলীয় মতাদর্শ বা তাদের যে কর্তৃত্ববাদী শাসন এটা সব জায়গাতে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এবং সংবাদপত্র জগৎকে হাতে গোনা কয়েকজন ব্যক্তিকে ছাড়া পুরো সংবাদপত্র শিল্পটাকে তারা করায়ত্ত করে ফেলেছিল যেমন ধরুন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান বা স্টারের সম্পাদক মাহফুজ আনাম এই দুজনের সঙ্গে আওয়ামী লীগ সরকারের একটা কটর মটর ছিল কিন্তু বাস্তবতা হলো যে ওখানের বেশিরভাগ সাংবাদিক মালিক পক্ষ তাদেরকে চাপ প্রয়োগ করে তাপ প্রয়োগ করে নিজেদের লোক ঢুকিয়ে ওই দুটো প্রতিষ্ঠানের উপর তারা একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা তারা চালু করে ফেলেছিল। আর তাদের মতাদর্শের যে সকল একাত্তর টেলিভিশনের মতো প্রতিষ্ঠান একুশে টেলিভিশনের মতো প্রতিষ্ঠান সেখানে তো তারা আসলে বিটিভির মতোই তারা হয়ে গিয়েছিল সংবাদপত্র খুবই সেন্সিটিভ একটা জায়গা এই জায়গাটাতে আসলে মানে অসম্ভব মানে এরা সবসময় এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কাজ করে যেমন ধরুন প্রথম আলো তারা জানতো যে তাদের সার্কুলেশন মান মর্যাদা টিকে রাখতে হলে সরকার বিরোধিতা করতে হবে বাংলাদেশ প্রতিদিনও দু হাজার পর্যন্ত তাদের সেই চরিত্র তারা বজায় রাখতে পেরেছিল পরে বাইশ তেইশ চব্বিশ সনে এসে তারা সরকারকে ছাড় দিতে শুরু করে দেয় ফলে ওই সময়টাতে পত্রিকার সার্কুলেশন না কমলেও সম্পাদক থেকে শুরু করে সাংবাদিক যারা ছিলেন তারা বিভিন্নভাবে নিন্দিত হতে থাকেন এটি হলো বাস্তবতা এখন এই যে সংবাদপত্র জগতের এই যে একটা ট্রেন্ড সেই ট্রেন্ডের বাইরে গিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সময়। বিএনপি এবং জামাতপন্থী যারা সাংবাদিক এদের একটা বেশিরভাগই আসলে কোয়ালিটি নেই ভালো দুই লিখতে পারে না লেখাপড়াও নেই এরা দলবাজি বেশিরভাগ ক্ষেত্রেই দলবাজি মানে সাংবাদিক হিসেবে ধরুন আওয়ামীপন্থী বা আওয়ামীপন্থীর বাইরে বামপন্থী যে সমস্ত মানুষ রয়েছেন তাদের যে কলমের জোর সাংগঠনিক ক্ষমতা মেকআপ গেট মেধা যোগ্যতা এর সঙ্গে যদি আপনি চিন্তা করেন বিএনপি জামাতের এখন যারা সংবাদপত্রে লিড দিয়েছেন তারা আসলে জানেনই না যে কোন সংবাদটা শীর্ষ হওয়া উচিত কোন জায়গাতে কীভাবে খোঁচা দেওয়া উচিত এরা সেই ষোলো সতেরো বছর আগে বিএনপি জামাতের যখন জোর ছিল আরও বেশি মানে ওয়ান ইলেভেনের আগে তখন তাদের একটা বিরাট অংশ সুবিধা ছিল আর এখন এই প্রায় বিশ বছরের তাপচাপে এরা বুড়ো হয়ে গেছেন যারা সিনিয়র এদের মানে মেধা বলতে যে জিনিসটা আগে যতটুকু ছিল এটা একেবারে কমে গেছে আর নতুন প্রজন্ম যারা এদের সমর্থক আসছে এদের শুধু গুয়ারতমি ভয় এবং আতঙ্ক এবং এদের যে দেখে বলা হয় নিম্ন মন মানসিকতা সেই নিম্ন মন মানসিকতার কারণে যখন জুলাই আগস্ট পরবর্তী একটা সুযোগ আসে সেই সুযোগটিকে তারা টেম্পো দখলের মতো কিংবা তারা কারণ বাজার দখলের মতো একটা দখল বাণিজ্যে নিয়ে গেল টেলিভিশনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অনেকগুলো টেলিভিশনের মালিক পক্ষ বোর্ডার ডিরেক্টরস তারা নিজেদের পছন্দ মতো করে নিয়েছে এবং একজন দুজন পাঁচজন করে লোক তারা সেখানে ঢুকিয়ে দিয়েছে সংবাদপত্রগুলোতেও সেখানে বেশিরভাগ সংবাদপত্রে তারা তাদের নিজস্ব মতাদর্শের অনেকগুলো লোক তারা ঢুকিয়ে দিয়েছে এবং এদের অনেকেরই হয়তো কোনো প্রথম শ্রেণীর সংবাদপত্রে চাকরি করার কাজ করার তাদের যাকে বলা হয় কোনো অভিজ্ঞতা ছিল না আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মালিক পক্ষ নিজেদের পিঠ বাঁচানোর জন্য বিএনপি জামাতের লোক বা সমন্বয়ক লোক তারা কিন্তু নিজেরাই নিয়ে নিয়েছে একজন বা দুইজন উচ্চ বেতনে অনেকটা দালাল বা ভাড়াটিয়ে প্রাণীর মতো তো এভাবে যখন চলছিল চলার ফলে কি হলো পুরো সংবাদপত্র জগৎ পুরো সংবাদপত্র জগৎ গত এক বছরে যে একটা মানসিক চাপ এবং সংকটের বৈতরণী পার করছে ওটা আমাদের এই বাংলাদেশে সংবাদপত্রের ইতিহাসে পাকিস্তান জমানা থেকে এখন পর্যন্ত ওই রকম প্রেসার হয়নি আমি যেহেতু এই সংবাদপত্র জগতের সঙ্গে জড়িত উনিশশো ছিয়াশি সন থেকে নাইনটিন থেকে তাও মানে জাতীয় দৈনিকে একেবারে তাও জাতীয় দৈনিকে তেন মানে পত্রিকা নয় একেবারে এক নম্বর দুই নম্বর বাংলাদেশের এখন যদি প্রথম আলো বাংলাদেশ প্রতিদিন ধরেন ঠিক ওই সময়ের বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত পত্রিকাগুলোতে আমার কাজ করার সুযোগ হয়েছে ফলে কাজে এই সংবাদপত্র শিল্পটিকে আমি কিভাবে দেখে আসছি পাঁচ বছর সেখানে ছিলাম পরবর্তীতে এই দু হাজার নয় সন থেকে মূলধারার গণমাধ্যমে সেই লেখালেখি বলেন যুগান্তর তারপরে বাংলাদেশ প্রতিদিন নয়া এরপর আমাদের সময় এই পত্রিকাগুলোতে যেভাবে প্রতি সপ্তাহতে লিখে আসছি সে দু হাজার নয় থেকে আজ অবধি ফলে সংবাদপত্রের অনেকের সঙ্গে পাঠক মালিক এবং সাংবাদিক তাদের সঙ্গে আমার সম্পর্কটা ঘরোয়া আবার টেলিভিশনগুলোতে যখন টক শো করতে গিয়েছে দু হাজার নয় থেকে আজ অবধি আপনি গিয়ে দেখুন দু হাজার নয় সালে আমার সঙ্গে যারা শুরু করেছিলেন হাতেগুনা দু একজন ছাড়া মানে একমাত্র নুরুল কবির সাহেব ছাড়া আর কেউ এখানে টিকে নেই কিন্তু মানে যাকে বলা হয় নুরুলকবি সাহেবকে শুধু চ্যানেল আয় ছাড়া আরও দুই তিনটি এখন যে মতিউর রহমান বাংলা ভিশন শুরু করার পরে সেখানে তাকে ডাকা হয় কিন্তু অন্যান্য মিডিয়াগুলোতে এখনও পর্যন্ত তাকে কিন্তু এইভাবে ডাকা হচ্ছে না নুরুলকবি সাহেবকে বা তিনি যাচ্ছে না দুটোর একটা এর বাইরে দু নয় সন থেকে খুব অল্প লোক যারা টিকে আছেন তার মধ্যে আমি একজন ফলে দু হাজার নয় সনে যে পত্রিকার মালিক সাংবাদিক ছিলেন আর এখন যারা আছেন আমি স্পষ্টতি পার্থক্যটা বুঝতে পারি এখানে একটা ব্যাপক পার্থক্য শুরু হয়ে গেছে এবং তার ফলে কি হচ্ছে সরকারের বলেন জামাতের বলেন বিএনপির বলেন নিদারুণ একটা বদনাম দেশে এবং দেশে হয়ে গেছে এবং এই সংবাদপত্র জগৎটি এতটা সেন্সিটিভ যেখানে একটা পান থেকে চুন খসলে দেশের মধ্যে মানুষের যে বুদ্ধিভিত্তিক যে জায়গাগুলো সেখানে আঘাত পড়ে আর দেশের বাইরে যে আন্তর্জাতিক মিডিয়াগুলো আছে সেখানে নানান রকম নেতিবাচক রিপোর্ট হতে থাকে এসব গোষ্ঠীর বিরুদ্ধে তো কাজেই বিএনপির প্রতি যারা সহানুভূতিশীল ছিলেন জামাতের প্রতি যারা সহানুভূতিশীল ছিলেন আর ডক্টর মোহাম্মদ তিনুসকে যারা প্রমোট করেছেন সে সকল সংবাদপত্রের যারা কুশিলভ দেশে এবং দেশের বাইরে এখন পুরোটাই বুমেরাঙা হয়ে গেছে ফলে এখন দেখুন আল জাজিরা সিএনএন বিবিসি তারা কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষেও কথা তো বলছেনই না আর সব উল্টাপাল্টা রিপোর্ট ঠাপোর্ট করছেন আর বাংলাদেশের সংবাদপত্রগুলো সেই তারা ভয় হোক মবের ভয় হোক তারা জাস্ট একটা নিউট্রাল ভূমিকা পালন করছেন আর মাঝে মধ্যে একটা দুটো এমন খুঁচা দিয়ে দিচ্ছেন এমন দু একটা কলাম তারা প্রকাশ করছেন যে কিনা ইনুস সরকার এক বছরে যদি ভালো কিছু করে থাকে ওটাকে ড্যামেজ করে দিচ্ছে এক মাসের মধ্যে যেমন ধরুন প্রথম আলো একটা রিপোর্ট করেছে সেটি হলো প্রায় ৩৫ লক্ষ টাকা ব্যয় করে কত জোড়া বিশ জোড়া না বারো জোড়া ট্রেন ভাড়া করেছিল ডক্টর মোহাম্মদ ইনুস ঢাকার বাইরে থেকে লোক আনার জন্য এখানে দুটো রিপোর্ট উল্লেখযোগ্য একটা রিপোর্ট হলো ভাঙ্গা থেকে এরকম এক জুয়ার ট্রেন ছিল যেখানে প্রায় সাতশো লোক আসবে সেভেন হান্ড্রেড লোক আসবে তো সেখান থেকে লোক আসেনি মাত্র সতেরোশো সতেরো জন মানে সাতশো লোকের পরিবর্তে সতেরো জন লোক আসছে তো বোঝার চেষ্টা করুন আর তো কিছু বলার দরকার নাই যে লোকজন যেখানে টার্গেট করেছে সরকারি কর্মকর্তারাও যদি আসে ভাঙ্গা থেকে তাহলে তো সেখানে ট্রেনে জায়গা হওয়ার কথা নয় সিটি আছে যেখানে অ্যাবোর্ট সেভেন হান্ড্রেড তো সেখানে গাদাগাদি করে উপরে নিচে যদি বসে তাহলে তো এখানে দুই হাজার লোক বসতে পারে কিন্তু দুই হাজার লোককে দূরের কথা লোক আসলো সতেরো জন আপনার বোঝার চেষ্টা করেন যে আর তো কিছু বলার দরকার নেই কেন প্রথম আলো তো রিক্সাওয়ালা আগে দেখে না তারা খেপাবে সচিবালয়ের সচিব জ্ঞানী গুণী বুদ্ধিমান লোক অর্থাৎ তারা যদি তাদের এই যে থিমটি মাত্র বিশজন লোকের মাথায় ঢুকিয়ে দিতে পারে এই বিশজন লোক তারা আবার করবে কি তাদের লেখনী দেওয়া তাদের কলম দেওয়া কথাবার্তা দাঁড়া ধরুন এই যে আমি একজন লোক জানছি এখন আমার এই বক্তব্য যদি পঞ্চাশ লাখ লোক দেখে তাহলে প্রথম আরও বক্তব্যটি পঞ্চাশ লাখ লোকের কাছে ছড়িয়ে গেল এই কাজটি সংবাদপত্র সবসময় করে আবার রাজশাহীতে ট্রেন নিয়ে যে বক্তব্যটি দেওয়া হয়েছে সেটি হলো ওখান থেকে লোকজন আসেনি এর কারণ হলো ট্রেন ওখানকার যারা আসবেন তাদের পছন্দ হয়নি একদম বাস পুরো বাস তো যেটা বলছিলাম যে এই যে জনকণ্ঠ যেটা দখল করা হয়েছে এখন এই সমস্ত লোক মূলত জুলাই আগস্ট বিপ্লবের পরে ঢুকেছে বা ঢুকানো হয়েছে এই যারা তরুণ এদেরকে চিহ্নিত করা হচ্ছে যে এরা জামাত শিবিরের লোকজন এবং এরা এই যে জনকণ্ঠ পত্রিকা নিয়ে যা কিছু করছে বাংলাদেশের সকল মানুষের মনে ইতিমধ্যে একটা বিষ্ক্রিয়া তৈরি করেছে এবং আপনারা দেখেন জামাত সম্পর্কে যে বিক্ষোভ এটা আপনি এই জামাত কয়দিন আগে এত কষ্ট করে একটা অনুষ্ঠান করল সেই অনুষ্ঠান করল সরয়দ দুর্দানে। তারপরে সেই অনুষ্ঠানে জামাতের আমির যেভাবে চিত হয়ে পড়ে গেলেন হার্ট অ্যাটাক করে মানে যাকে বলা হয় অজ্ঞান হয়ে পড়লেন তারপর আবার সেখান বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন তারপর হাসপাতালে ভর্তি হলেন তার পাঁচটা ব্লক ধরা পড়লো এই পুরো জিনিসগুলো নিয়ে যে ধরনের একটা ভাইপ তোলা হয়েছিল এবং যে ধরনের একটা সহানুভূতি তাকে কেন্দ্র করে হয়েছিল যে উনি ভালো মানুষ তারপর উনাকে যাকে বলা হয় সাহায্য করা উচিত সেখানে বিএনপি তারেক রহমান ফুল পাঠায় তারপরে মিষ্টি মানে যাকে বলে মিষ্টিত না মির্জা ফকরুল সাহেব সেখানে দেখা করতে যান ক্যান্টনমেন্ট থেকে তার ব্যাপারে খোঁজখবর আসে যে তিনি কেমন আছেন চিকিৎসা লাগবে কিনা বঙ্গভবন থেকে তার জন্য শুভেচ্ছা আছে ইনুস সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা যায় মানে জামাতের আমির মানে তার যে এই মুহূর্তে মনে হচ্ছে যেন পুরো বাংলাদেশের এক নম্বর নেতা গ্র্যান্ড লিডার কিন্তু এটাকে ক্যাপিটালাইজ করার জন্য শিবির বা জামাতের নেতৃবৃন্দ যে যোগ্যতা দরকার সেটা তাদের নেই ফলে দেখেন বিশ্ববিদ্যালয়ের ভাইবটা তারা বুঝতে পারেনি সেই বিশ্ববিদ্যালয়ে তারা এই জুলাই আগস্ট বিপ্লবের সেলিব্রেশন পাঁচ তারিখে করতে গিয়ে সেখানে কী করলো যুদ্ধাপরাধের দায়ে যাদের ফাঁসি হয়েছে তাদের ছবি টবি টানিয়ে কী সব বলার চেষ্টা করলো আর পুরো বিশ্ববিদ্যালয়ে এমনভাবে উত্তপ্ত হয়ে পড়লো যার ফলে ওখান থেকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যদিও সেখানে কর্তৃপক্ষ বলতে এখন জামার শিবিরের লোক তারা সেই ছবি নিজের হাতে টানিয়ে যেগুলো টানিয়েছিল সেগুলো নামাতে বাধ্য হলো এটা মানে এই মুহূর্তে এর সে বড়ো অপমান বড় কষ্ট বড় বেদনার আর কিছু হতে পারে না এটা একটা অপমান সিরিয়াস অপমান আবার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে যে ঘটনা ঘটলো এইটারও কিন্তু দেখবেন যে এই বুদ্ধিভিত্তিক জগতে এই যে সংবাদপত্রকে খেপিয়ে তোলার কারণে গত পনেরো দিনে যেভাবে ধুমায়িত হয়েছে বিশেষ করে জনকণ্ঠ দখল করার পরে যেভাবে ধুমাহিত হয়েছে এটা আগামী পনেরো বিশ দিন পরে দেখতে পারবেন যে এটা কত রকম মানে এটা খারাপ পরিস্থিতি তৈরি হয় জামাতের যে বসন্ত আরব বসন্তের কথা তাদের মনে রাখা উচিত এই একই অবস্থা জামাতের যে এখন পরিণতি এটাকে যদি আপনি মুসলিম ব্রাদারহুডের মুর্শির সরকারের সফলতার সাথে চিন্তা করেন এবং তার পতনের পরবর্তী ধাপগুলো দেখেন জামাত এবং শিবির যে কাজকর্ম করছে এখন সেই মুহূর্তে একেবারে মুর্শির ভাগ্যবরণ করার জন্য তারা পর্যায়ে চলে আসছে নাম্বার ওয়ান একই অবস্থা মুর্শি যেভাবে পতিত হয়েছে জামাতের যদি ওরকম হয় সেটা ভিন্ন প্রসঙ্গ বিএনপিরও কিন্তু এখানে যাকে বলে সংবাদপত্র জগতে আমি জনকণ্ঠ কিনা না অন্যান্য যে জায়গাতে বিএনপির লোকজন গিয়ে বাড়াবাড়ি করেছে বা দখল করার চেষ্টা করেছে বিএনপি যেমন গুতাগুতি করেছে সেখানেও বিএনপির জন্য একটা নেতিবাচক আসবে মারাত্মক নেতিবাচক আসবে এবং বিএনপির এই যে এখন বিএনপির চাঁদাবাজি নিয়ে তার রহমান সাহেবের আয় রোজগার নিয়ে তারপরে বিদেশে চান্দা পাঠানো নিয়ে যে সকল কথাবার্তা প্রমোট করা হচ্ছে যে সকল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এটি কিন্তু এই যে সংবাদপত্র জগৎ থেকেই মেধাবী মানুষগুলো যারা এখন মূলধারা গণমাধ্যমে নেই কিন্তু তারা এখন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার বাইরে গিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই শক্তিশালী তারা এই বিষয়গুলিকে এত সুকৌশলে প্রমোট করছে সেই প্রমোট করার ফলে কী হচ্ছে আজ বিএনপির বিরুদ্ধে কিন্তু একটা ন্যারেটিভ দাঁড়িয়ে গেছে তো তারেকমার সাহেব যতই চেষ্টা করেন এখন এটা তিনি ইচ্ছা করলেই ইতিবাচক জায়গা করতে পারবেন না এর কারণ হলো গোড়ায় গলত সৃষ্টি হয়ে গেছে ডক্টর মোহাম্মদ তিনুসের জন্য বুঝতে হবে তিনি মূলত এই সংবাদপত্রের মাধ্যমে আজকের অবস্থানে পৌঁছেছেন দেশ এবং দেশের বাইরে কিন্তু বাংলাদেশের সংবাদপত্রের উন্নয়নের জন্য তিনি এখন পর্যন্ত আসলে দৃশ্যমান কিছুই করতে পারেননি বরং এই যে কাজগুলো তার সরকারের স্বচ্ছায় হয়েছে এইগুলো আলটিমেটলি তাকেও কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে আগামী দুই তিন সপ্তাহের মধ্যেই দেখবেন যে তার যে বিভিন্ন বিষয়ে দিন তিনি যা কিছু করছেন পজিটিভ এগুলো সব নেগেটিভ হয়ে যাবে আর নেগেটিভ বিষয়গুলো আরও একশুক্ষণভাবে কীভাবে যে এগুলো প্রমোট হবে সোশ্যাল মাধ্যমে বা গণমাধ্যমে এটা উনি টেরই পাবে না চোখ বুঝে হঠাৎ একদিন সকালে উঠে দেখবেন সর্বনার যা আবার তা হয়ে গেছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু